এই যে শোনেন, আপনার সাথে কি কালকে আমার দেখা হয়েছিল?
কে বাবা আপনি?
এলাকায় যে বড় বড় গার্মেন্টস আছে ওগুলা চোখে পড়ে না?
গার্মেন্টস তো আছে, তো সবাই কোন নজরে তাকায় হের বয়ে যায় না।
তা এখন কি করন লাগবো?
ভিক্ষা দেওয়া লাগবে, ভিক্ষা দেন।
দেখছেন এটা কি?
বাড়িতে আছেন না? ও মা সকলরা কই গো? মা সকলেরা এক মুঠ চাল দেন।
মাফ করেন গো, বাড়িতে কোনো মহিলা মানুষ নাই।
মহিলা মানুষ নাই তাই বলে ভিক্ষা দিবেন না? মহিলা মানুষ নাই তো কি হইছে, আপনার পকেটে মানি ব্যাগ আছে না? মানি ব্যাগে হাত দিয়ে দেখেন টিহা আছে।
তোমাকে জ্বালায় আর পারা যায় না।
বাবাজি, আমরা যদি একটু জ্বালা যন্ত্রণা না দেই তাইলে আপনারা চলবেন কেমনে? আর আমরাই বা দুই মুঠ ভাত খামু কেমনে? কন দেন, দয়া করে মানি ব্যাগটা খুলেন, টিহা বাড়াইব দেন।
চাপা তো ঠিকই আছে, নাও নাও, এই যে নাও।
যাক, আল্লাহ আপনারে বাঁচাই রাখুক। ওই কি কৃপণের কৃপণ, দুইটা না পাঁচ টাকার নোটও তো দিছে, ভালোই বাইসে থাকো বাবাজি। ওই বসে রয়েছিস কে, তাড়াতাড়ি যা।
খালা, লোকটা কেমন?
একটু কেট কেট করে কিন্তু টাকা পয়সা দেয় ভালো। যা যা যা,
আচ্ছা যাই তাইলে।
আমি যাই।
হ যা। আরে তুই পরে যা, ও আগে যা।
ওগো কয়টা ভিক্ষা দেন গো আল্লাহর রাস্তে।
মাফ করো, এই মাত্র একজনের বিদায় করলাম।
তো একজনে দিছেন, আমারে তো দেন নাই, আমারে দেন।
এই খারাপ আছে, খারাপ আয়া হইয়া পড়ছে।
কি করছি খারাপ আর কোন কি লিগা?
গার্মেন্টসে কাম করতে পারো না, দেখা তো মনে হয় জোয়ানি শক্তি আছে। নাও
আরে দেন তো, বেশি কথা কয় খালি দেওয়া বাদ দিয়া।
না না।
খালা তুমি ঠিকই কইছো, লোকটা একটু ক্যাট ক্যাট করে বেশি, কিন্তু টিয়া দিছে।
তোরে দশ টাকা দিছে, আমারে দিছে সাত টাকা।
খালা তুমি বুঝো না, বয়সের একটা ব্যাপার স্যাপার আছে না?
বুঝছি। যাই হোক, ওই আমার দিছে সাত টাকা, ওর দিছে দশ টাকা, তুই তো আরো ছোট, তোর মনে হয় বিশ টাকা দিব। তাড়াতাড়ি যা,
আচ্ছা খালা যাইতেছি।
তাড়াতাড়ি যা, বয়।
তাড়াতাড়ি যা।
ওই তুই তো দেখতেছিস জবর খাটাসের খাটাস, আমার না একটু বয়স হইছে তো কি হইছে, তো ঘরে থেকে খুব বেশি বড় না, ওই আর কি হাতের কর গোনা চার পাঁচ বছর। তাই ঘটনা হইতেছে ওরে যদি বিশ টাকা দেয় তাইলে মনে করবো বেটার নজর খারাপ, বুঝোস নাই?
আমারও তো তাই মনে হইলো, একটু নজর মনে হয় খারাপই আছে।
কেউ আছেন গো? আম্মা জান, কেউ আছেন?
কি হইছে?
কয়টা ভিক্ষা দিবেন?
কে জামাই নাই?
না, জামাই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এলাকায় যে বড় বড় গার্মেন্টস আছে ওগুলা চোখে পড়ে না?
গার্মেন্টস তো আছে, সবাই কোন নজরে তাকায় হের বয়ে যায় না।
তা এখন কি করন লাগবো?
ভিক্ষা দেওয়া লাগবে, ভিক্ষা দেন।
দেখছেন এটা কি? একবারে পায়ের থেকে মাথা পর্যন্ত বাইরামু, একবারে ভিক্ষা ছুটে যাবো গা।
এটা কি
বাড়ি দেওয়ার আগে দৌড় দেই,
কেমন লোক, একটু মায়া মহব্বত নাই, একটু ভিক্ষা চাইছি তাই না।
এখনো যায়নি। দিব।
কেন কি রে,
আল্লাহ গো, আম্মা গো, এই তোর মনে কি কয় বেটা ভালো?
কি হইছে রে তোর?
ওই বেটা ভালো, ওই বেটা তো আস্তা শয়তান।
কেন তোর কি করছে?
কি করছে জানো? ইয়া বড় লাড়ি নিয়া গেট আউট গেট আউট করছে।
কস কি রে, বেটার তো দেখতে শুনতে একদম সাদা সিধা বোকা শুকা।
কিন্তু সুবিধার না,
আসলেই তো আমি গেলাম কিছু কইলো না, তুই গেলি তোরে দিল দশ টাকা, আর ও গেল ওরে কয় গেট আউট গেট আউট। হ্যাঁ খালি কাহিনী।
নিশ্চয়ই কাহিনী আছে খালা,
ওরে মনে হয় বেটা একটু পছন্দ করে নাই।
তারপরও সুবিধার না।
কি কইলা?
না কিছু কই নাই। আরে তোর কোনো জায়গা লাগে নাই তো?
লাগা দোষ ছিল, আমি দৌড়ে লাইয়ে পড়ছি।
ও তোর দিছ, যাই হোক বকে তুই তো না। খালা আমি কে? শোন, এ হুনালা এই বেটার কথা সার সাইরা নতুন মক্কেলের কথা চিন্তা কর। চল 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 চল,
খালা শোনো, ওই আজকে ভিক্ষা টিকা করা লাগবো না, কারণ ওই বিকালে ওই তুমি জানো না ওই যে আমরা দুই বোনের দুই পোলার লগে প্রেম করি, ওই দেখা করা লাগবো আজকে বিকালে।
হইছে যা।
আচ্ছা খালা একটা কথা কই, তোমার বয়স তো তো বেশি না, তোমার মনের মধ্যে কি প্রেম টেম জাগে না? একটা প্রেম করলেই তো পারো।
কও না কও।
আমার লজ্জা করে।
আরে বাবা কি লাগছে গো।
না থাক খালা, লজ্জা পাইছি।
হুম
শোন, ওই তোরা যেহেতু প্রেম করবার যাবি তাইলে আর আজকে তোকে ভিক্ষা করন লাগবো না, যা তোরা ডেটিং মাইরে আয়, আমি দেখি চিন্তা ভাবনা কইরা।
ঠিক আছে তাহলে চলো, এই মিম চল
খালা দেখো ভালো একটু দেখো।
যা আমি চল যাই।
চলো।
উজ্জ্বল, রানা, কোথায় যাচ্ছিস তোরা?
আব্বা একটু বাইরে কাজ আছে, যেতেছি।
আচ্ছা বাইরে তোদের কি কাজ? হ্যাঁ, বাইরে তোদের কাজ আর কবে বন্ধ হবে বলতো?
আব্বা হবে যে কোনো এক সময়, কি বলার জন্য ডাক দিছো সেটা আগে বলো।
আচ্ছা বলতো, বাইরে যদি তোদের এতই যদি কাজ থাকে না, তাহলে তোরা গদিতে কেন বসিস না? গদিতে বস, ব্যবসাটা বুঝে নে, আমি আর কতদিন করব? তারপরে বিয়ে শাদী কর, সংসার কর। তোর মা মারা যাওয়ার পরে ঘরটা হাহাকার করছে, কাজের মেয়ের হাতে রান্নার কয়দিন খাবো বল? আরে তোরা বিয়ে শাদী করলে যদি একটা নায়নাত করে আসে, আমিও তো একটু খেলাধুলা করতে পারি। আমার ব্যবসা থেকে একটু অবসর দে, আমি একটু নায়নাত নিয়ে খেলাপেলা করি।
আব্বা আমাদেরকে এখন ব্যবসা বাণিজ্য দেখার সময় হয়েছে। তাছাড়া বিয়া শাদীর কথা যেহেতু বলতেছো, আমার বড় ভাই সে তোমার বড়, আগে বড় ভাইকে বিয়ে করাও, তারপর আমারটা দেখা যাবে না।
কিরে উজ্জ্বল, শুনলি তো রানা কি বললো?
শুনলাম তো আব্বা, কিন্তু আমি এখন বিয়ে শাদী করতে পারবো না, আমার একটু দরকারি কাজ আছে তো, কাজটা শেষ হলে আমি বিয়ে করব, তুমি বরং রানারে করো।
তুইও বিয়ে করবি না, রানাও বিয়ে করবে না। আচ্ছা তোরা দুই ভাই যদি বিয়ে না করিস তাহলে কি এই বয়সে আমি বিয়ে করব?
রানা, আব্বা কথাটা কি কইল রে?
ভাই কথাটা কিন্তু ভাববার বিষয়। আব্বা তুমি যতগুলো কথা কইছো তার মধ্যে এই কথাটা গুরুত্বপূর্ণ একটা কথা কইছো, ওই যে তোমার বিয়ের কথাটা।
কোন কথাটা?
আমি বলতেছি কি, আমাদের দুই ভাইয়ের বিয়ের কথা না চিন্তা করে তুমি বরঞ্চ আব্বা ভাইয়া যে কথাটা বলছে তোমার বিয়েটা তুমি বিয়ে করো, চুল দাড়ি তো আগের মতোই আছে, ট্রাই করে দেখো বাবা, হয়ে যাবে। ভাইয়া চলো, তোমার না কাজ আছে,
আব্বা রানা কিন্তু কথাটা মন্দ কয় নাই, তুই ভাইবা দেখো।
আসো ভাইয়া। বাবা গেলাম।
এই এই শোন তোরা, দেখো তো দি, আমি একটা কথার কথা বললাম আর ছেলেরা বললো যে আব্বা তুমি বিয়ে করো। তাহলে কি বিয়ে করার মতো বয়স আমার কি এখনো আছে? মনে হয় না। কিন্তু ওরা তো দুজনে রায় দিল, যা তোরা বিয়ে না কর, আমি বিয়ে করব। তবে অল্প বয়সের মেয়ে তো আর সম্ভব না, একটা মহিলা দেখে বিয়ে করে নেব। আজকে আজকে যে বেরোচ্ছি, সামনে যে পড়ে যে প্রথম পর্ব তাকে আমি প্রপোজ করব। যদি রাজি হয়ে যায় তাহলে বিয়ে করে নিয়ে আসবো। গুড।
সহ্য এখন আসতেছে না, কেমনটা লাগে? এত লেট কেন হলো?
আর বলো না, বাড়ি থেকে বের হয়েছি আর আব্বা শুরু করে দিয়েছে ঘন পেঁচাল। তাছাড়া জানো বা না, আমার বিয়ের জন্য প্রচুর চাপ দিতেছে, তুমি তো খালি সময় লেস করতেছো।
শোনো, তুমি রাগ করো না, আর কয়টা দিন ওয়েট করো, আমার বাবা লন্ডন থেকে আসবে, এই সপ্তাহ কিন লাগবে, ঠিক আছে? আসলেই তোমার কথা বলবো না।
বলো কি মিম, এখনো তোমার আমার ভালোবাসার ব্যাপারটা তোমার আব্বার কাছে বলো নাই?
না, বলা হয় নাই।
ও তাই, তাহলে তাড়াতাড়ি বলে ফেলো। তোমার আম্মুরে বলছিলা?
আম্মুরে না, আম্মুরও বলি নাই, ভাবছিলাম বাবা আসলেই বলে দিব।
এই তোমার জন্য আমি এখনো আমার আব্বার কাছে কথাটা বলতে পারতেছি না। আগে তোমার বাড়িটা ফাইনাল করো, তারপর আমার কাছে বলবো। না, আমার বাড়িতে কোনো সমস্যা নেই, আব্বা আমাকে বিয়ের জন্য প্রচুর চাপ দিতেছে।
আর কয়টা দিন ওয়েট করো প্লিজ, ঠিক আছে? একটু ম্যানেজ করো তোমার বাবাকে।
তাহলে চলো রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে সেটা একসাথে বাড়ি।
ওকে।
এতক্ষণে আসার সময় হলো তোমার?
কি করবো বলো, বাড়ি থেকে বের হইতেই আব্বা আমাকে ডাক দিছে। ডাক দেওয়ার পরে অনেক পেঁচা শুরু করছে, তারপর বলতেছে আমাদের নাকি বিয়ে করাবে। কত করে বললাম বড় ভাইকে বিয়ে করাও, তারপর বড় ভাই কিছুতে রাজি না। তারপর বলে আসছি আমরা দুই ভাই কেউ বিয়ে করবো না, তুমি বিয়ে করো বাবা।
তা তোমার বাবা কি রাজি হলো?
আরে না, আমি তো বাবারে বইলে চলে এসে পড়ছি, সে রাজি হবে কেন? আমরা তো এমনি মজা করে বলছি। আর তাছাড়া জানো বাবা অনেক বিয়ের চাপ দিতেছে, তোমার কতদিন যাবত বলতেছি বিয়ের ব্যবস্থাটা করো, তুমি শুধু না করতেছো। এবার তো হ্যাঁ বলো, আমি বাড়িতে কথা বলে বিয়েটা পাকা কথা দিয়ে রাখি। কি হইলো?
সবই তো বুঝলাম রানা, সমস্যাটা তো আমার। আমার বাবা আমেরিকা গেছে, আমেরিকা থেকে আসলে আমাদের বিয়ের কথাটা বলবো।
সব সময় তুমি শুধু বলো তোমার বাবা আসলে বিয়ে করবা, বাবা আসলে বিয়ে করবা, সে কতদিন যাবত শুনতেছি, তার কোনো খোঁজ খবর নাই। এবার বলো তোমার বাবা কবে আসবে?
এক মাস পরেই আসবে। এত কথা বলো কেন? চলো কোথাও ঘুরে আসি এখান থেকে।
এত কথা যে কেন বলি, যখন দেখবা বাবা আমাকে অন্য জায়গায় বিয়ে করাইতেছে তখন বুঝতে পারবা। ঠিক আছে চলো তাহলে কোথায় ঘুরে আসি।
আচ্ছা চলো।
আচ্ছা হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দু মিনিট সময় হবে?
সময়? হ্যাঁ হবে, বলুন।
যে বলছিলাম, আজ আমি বাসা থেকে বের হওয়ার সময় আমি আমার ছেলে দুটোকে বললাম, আমার দুটো ছেলে, ছেলে দুটোকে বললাম যে তোর আম্মা তো মারা গেছে, তোর এবার বিয়ে শাদী কর, ব্যবসার হাল ধর। ওরা কিনা বললো যে আব্বা আমরা তো বিয়ে করবো না, বরং তুমি একটা বিয়ে করে ফেলো। আচ্ছা আপনি বলুন তো, ছেলেরা কি বলে, এখন কি আমার বিয়ের বয়স আছে?
কি বলছেন? অবশ্যই আছে। আপনাকে তো যে কোনো মেয়ে বিয়ে করবে।
কেমন কথা বলেন, আমার মতো বুড়ো মানুষটাকে বিয়ে করবে?
হ্যাঁ, আপনি কি আর এমন বুড়ো হয়েছেন বলেন তো?
আপনি কি বলেন? আচ্ছা ধরেন আমি আপনাকে বললাম যে আপনি আমাকে বিয়ে করেন, তাহলে আপনি কি আমাকে বিয়ে করবেন?
কি যে বলেন না। হ্যাঁ করবো না কেন, অবশ্যই করব।
আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ
সিঙ্গেল না? তাহলে আচ্ছা, আমাদের যে বয়সটা না, এই বয়সে যে ভনিতা না করে খোলাখুলিভাবে যদি আপনি যদি মনে কিছু না করেন, যদি যদি মনে করেন আপনি রাজি থাকেন, তাহলে ধরেন আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি আমাকে বিয়ে করবেন? যাক, তাহলে তো হয়েই গেল। তাহলে আমি যদি বলি কালকে আমার সাথে দেখা করতে, আপনি কি দেখা করবেন?
কালকে?
হ্যাঁ।
ঠিক আছে দেখা করব, কিন্তু ঠিক এই টাইমেই।
আচ্ছা, এটা কোথায় দেখা হবে আমাদের?
কোথায়? ওই যে রমনা পার্কটা আছে না, আমরা রমনা পার্কে দেখা করব।
মন্দ হয় না। আচ্ছা, তাহলে কি আমি আজ বাড়িতে গিয়ে আমার ছেলেদেরকে বলতে পারি যে তোদের নতুন মার ব্যবস্থা করে ফেলছি?
আগেই ওদেরকে বলার দরকার কি, আমরা আগে একটু দেখা করি, কথা বলি, একটু ঘোরাঘুরি করি, কথা আদান প্রদান করি, একটু প্রেম করি, তারপরে ওদেরকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। যদি কিছু মনে না করেন আপনার মোবাইল নাম্বারটা একটু টুকে দেন।
Mobile number
হ্যাঁ,
এটা।
আচ্ছা আচ্ছা, গুড। রাতের শোবার সময় যদি কল করি বিরক্ত হবেন না তো?
না তেমন সমস্যা নেই। আপনার মনে হয় অনেক টাকা পয়সা আছে না?
এটি আমার না, সব আল্লাহ দিয়েছে, আমি পাহারাদার মাত্র।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা তাহলে
তাহলে আমি ফোন করব।
হুম
ওকে, তাহলে আজকের মতো বিদায়।
ঠিক আছে,
ওকে, বাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। বড় লোক একটা লোকের সাথে দেখা হইল, খালি টাকাই টাকা, আর ভিক্ষা করতে হইব না।
আচ্ছা, আজকে তো পার্কে দেখা করতে যাব। প্রথম কথাটা কিভাবে বলুন? সে কত আগে প্রেম করেছিলাম, এখন কি আর প্রেমের ডায়লগ আমাকে দিয়ে মানাবে?
বলবো জান জান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি তোমাকে বিয়ে করব। না, এটা ভালো, এটা ভালো হইতেছে না। জান, আমি আমি তোমাকে বিয়ে করব, তুমি তুমি আমাকে না করে দিবে না তো? না, এটা যাত্রার মতো হয়ে যায়। বলবো, এই সত্যি তুমি কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ, তোমাকে তো বলছি। এই তোরা কই যেতেছিস?
না বাবা, এতক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে তোমার কাণ্ডগুলো দেখতেছিলাম, কি ব্যাপার হঠাৎ করে তোমার মনে এত রং লাগছে?
এই তোরা ভুলে যাস কে, কোন জায়গায় আসতে হলে যাইতে হলে আমি কাজ দিতে হয়, ভুলে যাস কে তোরা?
বাবা আমি তো সাধারণত জানি ওইটা ওয়াশরুমে যাওয়ার সময় ব্যবহার করতে হয়, তাছাড়া আমরা তো বাইরে যাচ্ছি।
এটা কি বলছিস? না, আমি আমি ভালোবাসি, আর তুই আমার ভালোবাসার মধ্যে কি বললিস? আমি আমি ভালোবাসি।
ভালোবাসো কারে?
ও ও ও ওই যে অপবিশ্বাস, অপবিশ্বাস না মানে আমি কি বলতে কি বলি, মানে দেখতে না একেবারে অপবিশ্বাসের মতো।
অপবিশ্বাস? ভাই বাবার মাথা কি ঠিক আছে?
আব্বা তাহলে তুমি অপু বিশ্বাসের মতো যদি চেহারা একজন মহিলারে পাই থাকো তাহলে চলো দেখে আসি গা।
এই দেখ, আমি কিন্তু মোটেও রাজি ছিলাম না, তোরা কিন্তু দুই ভাই বলছিলি।
কোনো সমস্যা নেই বাবা, তোমারই এখন বিয়ের দরকার, চলো।
আসো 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 আসো, আমরা দেখে আসি দেখে আসি আমার নতুন বাড়ি। চলো চলো।
এই যে শোনেন, আপনার সাথে কি কালকে আমার দেখা হয়েছিল?
কে বাবা আপনি?
আপনি কালকে আপনার সাথে আমার দেখা হয়েছিল না? আপনি আমার সেই নাম না জানা অপু বিশ্বাস না?
অপু বিশ্বাস এক সময় ছিলাম, এখন আমাকে সবাই কানি বিশ্বাস বলে ডাকে।
একদিনের মধ্যে আমার নাম না জানা অপু বিশ্বাস কানে বিশ্বাস হয়ে গেল, ঘটনা কি? ওই দামি শাড়ি, তারপরে দামি দামি অলংকার, এটি একদিনের মধ্যে কই গেল?
কে ভাই আপনি?
ওই যে কালকে যে আপনার সাথে আমার পার্কে দেখা করার কথা ছিল না, আমি সেই লোক।
পার্ক? পার্ক দেখতে কেমন?
পার্ক দেখতে কেমন? পার্কের মতোই।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? আপনাদের দেখতে খুব ভালো ভদ্র মানুষ মনে হচ্ছে।
আপনি দেখতে ভদ্র মানুষ, আপনি তো চোখেই দেখেন, আপনি কিভাবে দেখেন?
ও এমনি আর কি, ওই মনের চোখ দিয়ে
ও আচ্ছা আচ্ছা।
কি বলবেন বলেন?
বলছি। তানিয়া মা, একটু এদিকে আয় তো মা।
জি খালা।
মিম,
হুম এই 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 হুম
এই একটু শোন মা, তোরা কি কখনো পার্ক দেখেছিস?
খালা যে কি কন, পার্ক চোখই তো নাই, পার্ক আমি দেখি
দেখিস নি না?
না।
চল তোদেরকে আমি আজকে পার্ক দেখাবো।